আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, সো আজকে আমরা HTML section ট্যাগটা নিয়ে একটু ডিসকাস করব। সো HTML section ট্যাগটা বেসিক্যালি ইউজ করা হয় যে এর ভিতরে যে কন্টেন্টগুলো থাকে, মানে একটা পেজের যে কন্টেন্টগুলো থাকে সেগুলো এখানে ইউজ করা হয়। এবং HTML যে 5টা আছে, মানে আপডেটেড যে HTML ভার্সনটা আছে, সো সেটাও এখানে ইউজ করা হয়। তো তবে এটার কিছু রেস্ট্রিকশন বা এটার কিছু বাউন্ডিং আছে। সো বাউন্ডিং ভিতরে আমি খুব সংক্ষেপে কিছু আলোচনা করতেছি, যেহেতু আমাদের মূল টার্গেট হচ্ছে কোডিংটা শর্ট ফর্মে শেষ করা। So semantic structure basically and enhance accessibility, এটার অ্যাক্সেসিবিলিটি কিছু রেস্ট্রিকশন রয়েছে এবং সার্চ ইঞ্জিন অপটিমাইজেশনও কি বলছে। Semantic HTML helps search engine such as Google so we can understand is such. মানে হচ্ছে যে HTML এটা কেন ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট গুলো আর কি বলা হয়েছে যে এটার সেমেন্টিক স্ট্রাকচারটা খুব ভালো এবং এটা খুবই অ্যাকসেপ্টেবল এবং এনহান্সড অ্যাক্সেসিবিলিটিও রয়েছে। সার্চ ইঞ্জিন মানে এসইওর যে, মানে বিশেষ করে গুগলে সার্চ দেওয়ার যে কোনো ওয়েবসাইট বা সহজে পাওয়ার যে কাছে বা এইটা ইজিস্ট ওয়েটা, সেটার জন্য, এবং কন্টেন্ট অর্গানাইজেশনটা খুব স্মুথলি অর্গানাইজ করা যায়। সো এরপরে আমি যদি কিছু লিমিটেশনের কথা বলি, যদি যে HTML ট্যাগের সেকশন ট্যাগটার যে কিছু লিমিটেশন, ল্যাক অফ স্টাইলিং, অর্থাৎ কিছু স্টাইলিং এর লিমিটেশন আছে, যেমন এখানে its main function is structural, অর্থাৎ এর মেইন ফাংশনটা হবে external, but use CSS or give the elemental classes and IDs to style the content inside a section, অর্থাৎ এই ইনসাইড সেকশনের ভিতরে ক্লাসেস ইউজ করা হয়। এরপর বলছে semantic overuse overuse. So semantic overuse হচ্ছে misusing the tag can result in appropriately complex and semantic, অর্থাৎ যদি আমরা মিসইউজিং করি এটার যদি, তাহলে এক্ষেত্রে এটা অ্যাপ্রোপ্রিয়েটলি শো আপ করবে এবং which isn't always necessary for all types of content, অর্থাৎ সকল কন্টেন্টের জন্য আমাদের এই সেকশনটা একটা ইউজ করা হয় না এবং এর লেআউটটা থাকে না, not a layout element, এটা একটা layout element না। There is no layout purpose for the section tag. Using CSS flex box and grid or other HTML elements such as div is helpful when creating layout structure. Okay, so এরপরে আমরা যদি আরেকটু আলোচনা করি, আমরা যদি এরপরে HTML এর আমরা সিলেক্ট একটা দেখি, তো সিলেক্ট একটা আমরা দেখতেছি এখানে, এবং এটা যদি আমরা স্ট্রাকচারটা ইউজ করি, আমরা জানি যে সিলেক্ট একটা হচ্ছে আপনার কতগুলো, এই যে এখানে দেখতেছি আমরা, যদি কোডটা আপনাদের সামনে একটু প্রেজেন্ট করি তাহলে দেখুন এই যে কোডটা আমরা এখানে দেখতেছি যে এখানে টি শার্ট কালার সিলেকশন, অর্থাৎ কালার সিলেকশন করবো। এখানে বোর্ডের ভিতরে আমার যেটা আছে এই যে লেভেল, ফন্ট সাইজ, এটা হচ্ছে আসলে ওকে, আমাদের এটা হচ্ছে, এটা উপরটা, এটা যেটা দেখলাম এটা স্টাইলিং এর CSS এর। সো আমরা এখানে যদি দেখি এই যে select name, shirt, level, okay, so বডির ভিতরে আমাদের এটা আছে level for shirt, level shirt, এইটা অবশ্যই আমাদের লিখতে হবে, কারণ এটা আমাদের লেভেলিং এর আমি যেটা ব্লু কালার দেখাইতেছি, এটা হচ্ছে আমাদের লেভেলিং এর জন্য, যে এই যে লেভেলিং ওপেনিং এর জন্য এবং লেভেল ক্লোজিং এর জন্য, এবং ব্র্যাকেট দিয়ে একটা নিউ লাইন তৈরি। Select name, shirts, ID, shirt colours, এখানে আমাদের নেমটা থাকবে এবং আইডিটা থাকবে, অবশ্যই দুইটা করে থাকে, এটা আমি পূর্বে আলোচনা করছি। এবং ক্লোজিং সিলেক্ট, সিলেক্ট এখানে এসে। এরপরে আমরা যদি এটা আউটপুটটা দেখি, আউটপুটে দেখতেছি যে what colour T shirt would you like, অর্থাৎ কোন কালারটা shirt, blue shirt, red shirt, orange shirt, তিনটা কালার এখানে শো করতেছে আউটপুটে। সো এটা হচ্ছে সিলেক্টিং ট্যাগ। সিলেক্ট ট্যাগের কিছু বিষয় আছে, সো এগুলো আমরা যদি একটু দেখি, the select tag accepts all the global attributes available in HTML, মানে গ্লোবাল অ্যাট্রিবিউটস গুলো সে অ্যাকসেপ্ট করে। সো এখানে আপাতত আর আমাদের কিছু লাগতেছে না। সো আমরা আরো যদি একটু দেখি, ওকে, সো এখানেও আমরা দেখতেছি সিলেক্ট ট্যাগের কালার গুলো যদি করতে চাই যে আমি এই কালার, এটা একটা কালার করব, সো এখানে কালারটা থাকবে, যেহেতু পূর্বেটা আমাদের কালার ছিল না, তো সেক্ষেত্রে আমরা চাইলে এটা করতে পারি, ক্রিয়েট করতে পারি। যেখানে আমাদের কালারটা দেখাইতেছে, এই যে কালার, ব্যাকগ্রাউন্ড কালারটা থাকবে এখানে। এই কালারটা আসলে কোডটা হচ্ছে আপনার এটাকে হলুদ কালার আর কি, ইয়েলো। তো এখানে অরেঞ্জ টি শার্ট দেখতেছি আমরা। সো এই হলো। এরপর আসি মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা হচ্ছে যে আমাদের ফর্ম। ওকে, তাহলে এই আজকে দেখলাম আমরা সিলেক্টটা। এরপরে যদি আমি HTML আদার সিলেক্টগুলো কিভাবে কি ইউজ করা হয় সেগুলো আমরা জানি, এবং এগুলোর জন্য add placeholder text to HTML, অর্থাৎ আমরা যদি একটা প্লেস হোল্ডার ইউজ করতে চাই এইটার ভিতরে চুজ অন কোনো একটা চুজ করতে চাই, তাহলে সেক্ষেত্রেও আমরা এটা ইউজ করতে পারি। ইভেন গ্রুপ HTML আইটেমসে সেটাও আমরা ইউজ করতে পারি, যেমন রেগুলার রেগুলার এগুলো পাওয়া যায়, লিমিটেড এডিশন এগুলো পাওয়া যায়। সো এই কোডটার ক্ষেত্রে আমি যদি আপনাদের একটু দেখাই পার্থক্যটা কোথায়, মানে মূল বেসিক HTML এর কোডে আমরা CSS টা নিয়ে এখন আলোচনা করবো না, যখন CSS এ ক্লাসগুলো করবো তখন আমি এটার বিস্তার আলোচনা করবো প্রত্যেকটার জন্য। সো আমরা এই যে এখানে দেখতেছি যে এখানে আলাদা ইন্ডিভিজুয়াল সিলেক্ট নেম shirt, আমরা বলছিলাম নেম থাকবে, আইডি থাকবে, দুইটার ভিতরে শার্টস এবং শার্ট কালার। ওকে, আর লেভেল তো প্রথমেই বলে দিলাম যে লেভেল ওপেনিং এবং ক্লোজিং এখানে শেষ, এটা স্টার্টিং হবে আর কি লেভেলিং এর, এবং এখানে আমরা বলছি যে নেম এবং আইডি। তো এখানে আমাদের বলে দিয়েছে যে opt group level, opt group level বলতে চাইছে যে এই লেভেলের ভিতরে আমাদের অপ্ট গ্রুপ লেভেলের ভিতরে এইগুলা কালারগুলা এবং এই আইটেমগুলো শো আপ করবে। হ্যাঁ, আমরা ভ্যালু রেড এবং এটার ভিতরে টি শার্ট থাকবে, রেড টি শার্ট থাকবে, ব্লু টি শার্ট থাকবে, অরেঞ্জ টি শার্ট থাকবে। হ্যাঁ, এবং অপ্ট গ্রুপ শেষ, এটা শেষ। কিন্তু আবার একটা অপ্ট গ্রুপ আমরা যদি লেভেল ক্রিয়েট করি, তার মানে হচ্ছে নতুন করে একটা আমরা লেভেল ক্রিয়েট করতেছি, লিমিটেশন এডিশন, গ্রিন এবং green T shirt, grey T shirt আর পিঙ্ক টি শার্ট। ওকে, আবার অপ্ট গ্রুপ, মানে অপ্ট গ্রুপটা দিয়ে আপনার বুঝাইতেছে যে আমি ইন্ডিভিজুয়াল আমি একটা গ্রুপকে সিলেক্ট করে এবং ওইটারই পাশাপাশি থাকতেছে, এবং ওটা কিন্তু থাকবে সিলেক্ট ট্যাগের ভিতরে। তাহলে বোঝা গেল যে সিলেক্ট ট্যাগ তার ভিতরে অপ্ট গ্রুপ দিয়ে আমি ইন্ডিভিজুয়াল আরো গ্রুপ ক্রিয়েট করতে পারি। তো এখানে এক্স্যাক্টলি যেরকম দেখাইতেছে যে রেগুলার এবং এই রেগুলারের ভিতরে এই শার্টগুলো পাওয়া যাবে, লিমিটেশন এডিশনের ভিতরে এগুলো পাওয়া যাবে। তো তো আমরা বুঝতে পারলাম মোটামুটি। এরপরে যদি কেউ চায় যে আমি একটা ফর্ম ইউজ করব, তো সে চাইলে ফর্ম ইউজ করতে পারবে এবং ফর্মের বিষয়টা আমি পিছনে অনেক ক্লাসে ব্যাখ্যা করেছি, সো সেখান থেকে সবাই দেখে নেবেন ফর্মটা কিভাবে ইউজ করবে বা কিরকম কি। সো এরপরে আমরা যদি অন্য টপিকে যাই, ধরেন আমরা জানলাম HTML small ট্যাগটা। সো স্মল ট্যাগটার কাজটা কি? A small tag can be nested, which means we can use small tag inside one another for multiple times, and it will continue to decrease the font size that in its surrounding text. So বুঝতে পারছেন আশা করি সারাউন্ডিং টেক্সট গুলো আছে কিভাবে এবং কিভাবে কি শো আপ করতেছে। ওকে, সো আমরা এখানে দেখতেছি যে this is normal font size, এটা হচ্ছে একটা নরমাল ফন্ট সাইজ এবং এই লেখাটাকে আমি যদি স্মল করতে চাই তাহলে it is smaller than previous, অর্থাৎ এটা নর্মাল ফন্ট সাইজ, আমি ফন্ট সাইজটাকে যদি স্মল করতে চাই তাহলে এটাও আমি এখানে দেখতেছি। অনেক সময় অনেক ওয়েবসাইটে দেখা যায় যে স্মল ট্যাগগুলো বা ট্যাগগুলো একটু লেখা ছোট ইত্যাদি চাইবে এবং এটা কোন কোন ব্রাউজার সাপোর্ট করে, এখানে সবগুলোই Chrome, IE, Firefox, Opera, Safari সবগুলো প্রক্সি সাফারি মানে ই করে। আরেকটা বিষয় আমরা মোস্ট ইম্পর্টেন্ট সেটাও একটু আজকে আলোচনা করে দিব, সেটা হচ্ছে যে আমাদের source tag. It's very very important source ট্যাগটা। যে সোর্স ট্যাগটা দিয়ে আসলে বেসিক্যালি আমরা আমাদের লোকাল যে ফাইল থাকে, আমাদের লোকাল যে মোবাইল বলি বা আমরা অনেক সময় অনেক ওয়েবসাইটে দেখা যায় যে লোকাল ফোন থেকে পিডিএফ ফাইল বা ছবি বা ইত্যাদি যে দেওয়ার যে সোর্সটা বা সিস্টেমটা, যেমন এই ছবি ইত্যাদি, সেগুলো আসলে এখান থেকে ইম্পোর্ট করা হয় এবং এটার আমরা একটা ব্যাখ্যা, এটাও সাপোর্ট করে গ্লোবালি, এটা সকল প্রায় ব্রাউজার সাপোর্ট করে। হ্যাঁ, তারপর আরেকটা আমাদের আসলে খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে স্প্যান ট্যাগ। স্প্যান ট্যাগটা হচ্ছে যে in the HTML span tag is a generic inline element. With the help of a span tag, we can wrap a particular text and provide the style with the help of a CSS property. We can write the syntax of a span tag with the help of opening and closing the angular bracket. তার মানে হচ্ছে এটা খুব সুন্দর এবং স্মুথলি আমাদের এখানে কন্টেন্ট গুলো এখানে স্পেস মানে নিয়ে সুন্দর করে এখানে অ্যাপ্লাই করা যাবে। এবং span tag is much similar as div, মানে স্মল ট্যাগ এবং ডিভ ট্যাগ এই দুইটা প্রায় কাছাকাছি এবং বাট কিন্তু এটার দুইটার ভিতরে একটু পার্থক্য আছে। বলছে কি ডিভ ট্যাগটা ইউজ করা হয় for block level elements, block লেভেলের যে এলিমেন্টগুলো আছে সেগুলো আমরা ডিভ ট্যাগটা ইউজ করব, বাট স্প্যান ট্যাগটা ইউজ করা হয় inline element. That's the different. Block level এলিমেন্টে আমরা ইউজ করব এই ডিভ ট্যাগটা এবং ইনলাইন এলিমেন্ট ইউজ করব আমরা স্প্যান ট্যাগটা। That's it, that's the different, R there is nothing more than that. Okay, এরপরে আমি যদি এটার একটু ইউজটা দেখি আমরা, এই যে এখানে আমাদের একটা ইউজ করা span tag ID green text, this green text span tag, অর্থাৎ আমাদের এই গ্রিন টেক্সটটা হবে স্প্যান ট্যাগ এবং এটা হবে, আমরা দেখতেছি যে এই লেখাগুলো স্প্যান ট্যাগ হবে এবং এই যে এখানে আমরা দেখতেছি this is green text, অর্থাৎ এগুলো আমাদের স্প্যান ট্যাগ, স্প্যান ট্যাগের আমরা ফন্টগুলো দেখতেছি। ওকে, সো খুব স্মুথলি আমরা দেখতেছি স্প্যান ট্যাগগুলা। ওকে, ওকে, আচ্ছা, এরপরে আমরা যদি অন্য টপিকে যাই, ওকে, এরপরে এই যে এখানে আমরা দেখতেছি যে difference between div tag and span tag. Different div tag এবং স্প্যান ট্যাগ, এটা অনেক সময় আমাদের বিষয়টা জানা উচিত, কারণ আমরা মোস্ট অফ the আমরা HTML ওয়েবসাইটে আমরা এই ডিভ ট্যাগ এবং স্প্যান ট্যাগ ইউজ করে থাকি মোস্ট অফ the ওয়েবসাইটে, এবং এই ট্যাগগুলো আমরা নিয়ে থাকি। সো ডিভ ট্যাগটা ইউজ করা হয়, আমরা জানি যে এটা ব্লক লেভেলে, এম স্প্যান ট্যাগটা ইউজ করা হয় ইনলাইন এলিমেন্টে, বাট এই div tag takes whole width of the web page, মানে পুরো একেবারে এই যে প্রস্থটা আছে, যে এই প্রস্থটা পুরোটা নিয়ে নেবে এই আপনার এই সে ডিভ ট্যাগে, ডিভ ট্যাগের মানে পুরো প্রস্থটা নেবে। বাট স্প্যান ট্যাগে some examples of span tags are attribute images, মানে কিছু স্প্যান ট্যাগ, ও আচ্ছা, it only takes the required width of the web page, অর্থাৎ যতটুকু ওয়েব পেজ দরকার, মানে ওয়েবসাইটের প্রস্থ দরকার ততটুকুই সে ওয়েব পেজ নেবে, এটা হচ্ছে স্প্যান ট্যাগে। সো এক্ষেত্রে আমরা বলতে পারি স্প্যান ট্যাগটা একটু সুবিধা। বা এরপরে আমরা বলতে পারি কিছু এক্সাম্পল বলতে পারি যে div tags are headings, paragraphs, forms ইত্যাদি। তাহলে ডিভ ট্যাগটা আমরা ইউজ করতে থাকি, হেডিংস ইউজ করি, প্যারাগ্রাফ ইউজ করি, যেহেতু এটা পুরো হোল প্রস্থটা নিয়ে নেয় একটা ওয়েবসাইটে, সেক্ষেত্রে আমরা ডিভ ট্যাগটা ইউজ করে থাকি হেডিংসে, প্যারাগ্রাফসে, ফর্মসে। বাট স্প্যান ট্যাগটা বেসিক্যালি ইউজ করা হয় অ্যাট্রিবিউট ইউজ করা হয়, ইমেজ ইউজ করা হয়, বা ইমেজ বা ইত্যাদি ক্ষেত্রে শো আপের জন্য বা ভিডিও ফাইলের জন্য, ভিডিও মানে রাখার যে স্পেসটা সেটা যেহেতু এটা ফিক্সড একটা বা কিছু অল্প পরিমাণ জায়গাটা পুরো ওয়েবসাইটের একটা প্রস্থ নিয়ে থাকে। এরপর আমরা যদি বলি we can make use of div tag for the creation of the web layout of the web page. So আমরা জানি ওয়েব লেআউটের জন্য আমরা এই div tagটা ইউজ করে থাকি, but on the other hand we can make use of span tag for the container of some text, অর্থাৎ কন্টেন্ট কিছু টেক্সটের কন্টেইনারের জন্য আমরা span tagটা ইউজ করে থাকি। এরপর আমি যদি ফাইনালি আমরা বলি যে ফাইনালি div tagটা ইউজ করে there is no need for attributes, মানে এটা এই div tagটা ইউজের জন্য কোনো অ্যাট্রিবিউটস এর দরকার হয় না। We can only use the common CSS, মানে খুবই কমন CSS use করলেই আমাদের এটা একটা অর্গানাইজ করা হয়ে যায়। But on the other hand, in span tag there is no need for attributes, we can only use the common. তার মানে এই দুইটার ক্ষেত্রে আমাদের বেসিক সমান। তো আশা করি সবাই বুঝতে পারছেন মোটামুটি। ইনশাআল্লাহ আমি আবার নিয়ে আসবো ফাইনালি আরো কিছু ট্যাগ নিয়ে। সো এগুলো বিস্তার আপনাদের এগুলো ব্যাখ্যা মানে প্রত্যেকটা কোড যদি আমরা প্র্যাকটিক্যালি ইউজ করি এবং ব্যবহার করি তাহলে আশা করি যে এটা খুব ইজি হবে। So thank you so much, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।